সোনার অলংকার পালিশ করে দেওয়ার নাম করে দুজনের কাছ থেকে আংটি ও কানের দুল নিয়ে পালালো দুষ্কৃতীরা। পুলিশের তৎপরতায় ধরা পড়ল দুই প্রতারকই। সোনার অলংকার পালিশ করার নাম করে সেগুলি হাতিয়ে নেওয়ার অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয়েছে। রবিবার তাদের পেশ করা হয় আদালতে। শুক্রবার অন্ডাল বাজার ও অন্ডাল মোড় সংলগ্ন একটি আবাসন এলাকায় সোনার অলংকার পালিশ করতে দিয়ে প্রতারণার শিকার হন দুজন। থানাতে অভিযোগ দায়ের করেন দুজনেই। অন্ডাল থানা রোডের বাসিন্দা বৈশাখী ভট্টাচার্য নামে এক মহিলার আংটি পালিশ করে দেওয়ার নাম করে সেই আংটি নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। এরপর তারা হানা দেয় অন্ডাল মোড় সংলগ্ন গীতাঞ্জলি আবাসন এলাকাতে একটি গাড়ি ক্লিনিং গ্যারেজে। ছেলে ও নাতির অনুপস্থিতিতে সেই সময় গ্যারেজে বসেছিলেন বৃদ্ধা মিন্ত কাউর নামে এক মহিলা। তার সোনার কানের দুল পালিশ করার অজুহাতে সেগুলি নিয়ে পালায় প্রতারকেরা। গ্যারেজের সিসিটিভি ক্যামেরায় প্রতারণার গোটা ঘটনাটি ক্যামেরাবন্দি হয়। দেখা যায় দুজন যুবককে দোকানে ঢুকতে ও বের হতে। তাদের পরনে ছিল জিন্স প্যান্ট, শার্ট ও জুতো। একজনের কাঁধে ছিল সাইড ব্যাগ। অভিযোগ পাওয়ার পরেই সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে প্রতারকদের ওপর নজরদারি শুরু করে অন্ডাল থানার পুলিশ। শনিবার বেলা 12টা নাগাদ প্রতারক ওই দুজনকে বাইক নিয়ে অন্ডাল মোড় থেকে উখড়ার দিকে আসতে দেখা যায়। তাদের পিছু ধাওয়া করে পুলিশ। দক্ষিণখণ্ড গ্রামে এসে প্রতারক দুজনকে ধরে তারা। রবিবার প্রতারকদের পেশ করা হয় দুর্গাপুর মহকুমা আদালতে। অন্ডাল থেকে অনিল প্রসাদের রিপোর্ট, PUBLIC TIMES।
खुले एवं स्वच्छ वातावरण में घर बनाने का सपना पूरा करने के लिए गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट, वो भी रानीगंज जामुड़िया शहर के बिल्कुल निकट NH 60 से महज कुछ कदमों की दूरी पर। कुनुस्तोड़िया तपसी पेट्रोल पंप के निकट गोविंदो धाम में आपको मिलेंगे उचित कीमत और आसान किश्तों पर प्लॉट्स और डुप्लेक्स। गोविंदो धाम प्लॉट में 24 फीट रोड के साथ temple, park, kids playing area और भी बहुत कुछ उपलब्ध होगा। गोविंदो धाम रेसिडेंशियल कॉम्प्लेक्स से महज 4 किलोमीटर के दायरे में railway station, bus stand, market, hospital, school की सुविधा होगी उपलब्ध। गोविंदो धाम में प्लॉट्स और डुप्लेक्स बुक करने वालों को मिलेंगे अट्रैक्टिव गिफ्ट्स। तो फिर देर किस बात की, आपके सपनों को पूरा करने गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट। संपर्क करें 9332202961, 7001804855।